গাজীপুরের শ্রীপুর উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে কলোনির ৩৬টি বসতঘর পুড়ে গেছে। বৃহস্পতিবার সকালে মাওনা উত্তরপাড়া এলাকায় একটি ভাড়া বাসায় গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। মুহূর্তের মধ্যেই আগুন আশেপাশের ঘরগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মাওনা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ঘরগুলোতে থাকা নগদ টাকা, টেলিভিশন, ফ্রিজ, আসবাবপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র সম্পূর্ণভাবে পুড়ে গেছে। ভুক্তভোগীদের বেশিরভাগই নিম্ন আয়ের পোশাক শ্রমিক, যারা ঘটনার সময় কর্মস্থলে থাকায় ঘর থেকে কিছুই বের করতে পারেনি।
কত টাকা ছিল? কত টাকা ছিল? 35,000 না? আসলে 35,000 টাকা ছিল, তো পুরো ছাই হয়ে গেছে। আমি বলবো সমাজে যারা বিত্তশীল লোক আছেন অতি দ্রুত তাদের সাথে একটা আপনার এই মানবিক কাজের জন্য সাহায্য করুন। ধন্যবাদ।
আপনি কোন কারখানায় চাকরি করেন? দেখোতে কোন বিভাগে? আপনার নাম কি? মাহফুজা না? কয়টা রুমে থাকতেন? কয়টা রুমে থাকতেন? একটাতে না?
ক্ষতিগ্রস্তদের দাবি, এই ঘটনায় প্রায় ১ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। অনেকে জানিয়েছেন এক মুহূর্তে তারা সর্বস্ব হারিয়েছেন এবং এখন মানবেতর জীবনযাপন করছেন। ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর মোহাম্মদ নুরুল করিম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাস সিলিন্ডার থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণে কাজ চলছে বলেও জানান তিনি। অগ্নিকাণ্ডের ঘটনায় কেউ হতাহত না হলেও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য জরুরি সহায়তার দাবি উঠেছে স্থানীয়দের পক্ষ থেকে।